বাহ, mona এখন ঘুমিয়ে আছে, ফটাফট গিয়ে মেকআপের ভিডিওটা তুলে ফেলি। পরে আবার উঠে পড়বে। যাই বাবা। হ্যালো ফ্রেন্ডস, আমি হলাম monti. আজকে তোমাদের সাথে একটা independence day makeup look আমি শেয়ার করব। তো প্রথমেই আমি স্কিনটাকে দেখো খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখন লাগিয়ে নেব ময়শ্চারাইজার। এবার আমি লাগিয়ে নেব অল্প একটু ফাউন্ডেশন।
কি করছো?
এ বাবা, তুই এখনই উঠে গেছিস?
হ্যাঁ, আমিও সাজবো, আমিও সাজবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজবে সাজবে, আমি আগে মেকআপ ভিডিওটা বানিয়ে নেই, তারপরে সাজবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখি দেখি,
আরে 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 আরে, এই ধরাধরি করিস না। ই বাবা,
দাও না আমাকে সাজিয়ে।
সাজাবো তো সাজাবো, দাঁড়াও, তোমাকে একটু দাঁড়াও, একটু টাইম দাও আমাকে। এই যে এগুলো একটু ব্লেন্ড করে নেই, ঠিক করে নেই, তারপরে। হ্যাঁ
ওকে, তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
ঠিক আছে, বাট একটা কিছু তো হাত দেবে না কিন্তু, আর ক্যামেরা পেছনেই থাকবে, ঠিক আছে?
ওকে মা।
এবার দেখো একটা পাউডার দিয়ে আমি একটু মেকআপটাকে সেট করে নেব।
এবারে আমি আইব্রোটাকে খুব সুন্দর করে ড্র করে নেব।
এবার লাগিয়ে নেব আইশ্যাডো, তিরঙ্গা পতাকার কালার।
হ্যাঁ, তিরঙ্গা কালারের আইশ্যাডো।
আরে চুপ চুপ চুপ। এবার লাগিয়ে নেব লিপস্টিক।
লিপস্টিকও তিন কালারের লাগিয়ে নাও।
উফ, ও এত কথা বলে মেয়েটা, তুমি যাও তো এখান থেকে।
না, আমি যাব না।
mona, তুমি এখন এখান থেকে যাও, তাহলে তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। যাও যাও, তোমার নিউ গেমটা দিয়ে খেলো, তোমার নিউ গেম সেটটা।
ও, ওই নিউ গেম সেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
ঠিক আছে ঠিক আছে। মামা, সাজা হলে ডাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার লাগিয়ে নেবো অল্প একটু ব্লাশ, গালটা লাল লাল করতে হবে তো। তো তাহলে এখন লাগিয়ে নেব লিপস্টিক। তো দেখো আমাদের মেকআপ কিন্তু ডান। এখন আমরা ইন্ডিপেন্ডেন্স ডে ড্রেসটা পরে নেব।
হাই, চল কিছু একটু খাই।
অনেকক্ষণ তো হলো, মার কি মেকআপ হয়ে গেছে? যাই দেখে আসি। মা,
करे किसको नहीं शर्मीले खेतों को ढक दे, चूनर पीली पीली, घूंघट में रंग पनघट में रंग चम चम चमकेला।
ওয়াও, মা তোমাকে কি সুন্দর লাগছে।
Happy Independence Day Mona.
Independence Day মানে কি মা?
ইন্ডিপেন্ডেন্স ডে মানে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
স্বাধীন? স্বাধীন আবার কি?
স্বাধীন মানে এটা আবার কিভাবে বোঝাই? মানে আজকে দেশের জন্মদিন।
জন্মদিন? তাহলে তো কেক কাটতে হবে, কেক বানাও।
হ্যাঁ, না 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 না, কেক কাটতে হয় না।
আরে জন্মদিনে তো সবাই কেক কাটে, আর দেশের জন্মদিনে আমরা কেক কাটবো না?
হ্যাঁ সে তো হয়, বাট আরে
কি বলছো? তাড়াতাড়ি কেক বানাও।
কি সমস্যা হলো, বলেও তো সমস্যায় পড়লাম।
আর পতাকার কালারে বানাতে হবে কিন্তু, ওপরে গেরুয়া, মধ্যে সাদা, নিচে সবুজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা ছোট কেক বানাচ্ছি তাহলে।
যাও তাড়াতাড়ি বানাও, আমি একটু খেলতে থাকি।
ঠিক আছে। কি যে সমস্যা হলো, বলেও ভুল করলাম। এখন এই গরমের মধ্যে কেক বানাতে হচ্ছে।
A few minutes later.
Wow, কি সুন্দর হয়েছে কেকটা, mona দেখে খুব খুশি হবে। যাই mona কে দেখাই। mona দেখ কি সুন্দর কেক বানিয়েছি।
ওয়াও, কি সুন্দর মা। আর পতাকা বানাবে না?
এবার চল এই যে এই ফাউন্টেন গুলো দিয়ে কেকটার ওপরে আমরা পতাকার মতো ডেকোরেশন করি।
চলো চলো মা, এসো এসো।
হ্যাঁ চলো চলো চলো। এই দেখো,
এগুলো কিভাবে বানাবো?
এই দেখো mona, এই ফাউন্টেন গুলো দিয়ে এইভাবে টিপে টিপে বড় করো সুন্দর করে, তারপরে এটার মধ্যে আমরা ডেকোরেশন করব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তুমি অরেঞ্জটা নাও।
মা, আমার সেই মজা লাগছে।
করো করো। mona তোমারটা বসিয়ে দাও।
এবার গ্রিনটা বসিয়ে দিই।
হ্যাঁ। ওয়াও মা, পতাকার মতোই তো দেখতে হলো।
এখন বলো তো কি মিসিং আছে?
কি আবার?
অশোক চক্র।
ও, নীলটা দিয়ে বানাতে হবে।
এবার এটাকে এরকম করে এরকম করে গোল করতে হবে। তুমি ওটা দিয়ে ছোট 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 বানাও। মানা দেখো কি সুন্দর আমাদের কেক, মোম জ্বালিয়ে দিয়েছি। চলো তাহলে এখন কেকটা কেটে নাও।
এখনই কেক কাটবো?
হ্যাঁ কেকটা কেটে ফেলো, এত সুন্দর কেক বানিয়ে দিলাম।
আমি রেডি হব না?
হ্যাঁ তা না, রেডি রেডি হতে হবে না।
না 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 না, আমাকে সুন্দর করে আগে সাজিয়ে দাও, তারপরেই কেক কাটবো আমি।
বাবা কি জ্বালায় পড়লাম রে বাবা, এত যে ঝামেলা করতে পারিস, একবার কেক বানাও একবার রেডি করে দাও, কত সমস্যা।
Please please please.
ঠিক আছে চল।
ইয়ে ইয়ে।
যেহেতু আজকে স্বাধীনতা দিবস, এই জন্য আমরা খুব বেশি মেকআপ কিন্তু রুহিকে করাবো না।
প্রথমে রুহির স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নেব, তারপর লাগিয়ে নেব ময়শ্চারাইজার। আর আজকে আমরা কোনো ফাউন্ডেশনই কিন্তু ইউজ করব না, হালকা একটুখানি ফেস পাউডার ইউজ করব। যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, ইন্ডিপেন্ডেন্স ডেতে কিন্তু সিম্পল থাকাটাই বেস্ট, তাই না? আর এবার আমরা রুহির চোখে লাগাবো তিন কালারের আই শ্যাডো।
কালার।
হ্যাঁ, পুরো চোখের ওপরটাতে কিন্তু গেরুয়া কালারটাই আমরা দিয়ে দিব, আর মধ্যে সাদা মানে চোখটাই তো সাদা হয়। এবার নিচে লাগাবো গ্রিন। দেখো রুহির চোখের কিন্তু পতাকার কালার হয়ে গেছে। এবার আমরা হালকা একটুখানি একটা লিপস্টিক লাগাবো, তাও আবার অরেঞ্জ কালার। এবার আমি নিয়ে নিয়েছি দেখো সুন্দর একটা সিঙ্গার, যেটার মধ্যে অনেক ধরনের কিন্তু কালার আছে টিপের। তো এটা দিয়ে রুহির কপালে একটা পতাকার টিপ দিয়ে দেব, ঠিক আছে? তো দেখো রুহির মেকআপ কিন্তু মোটামুটি ডান। তো আমরা একদম লাইট মেকআপ কিন্তু করেছি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। যখনই আমরা লাইট মেকআপ করব তখন আমাদের জামাটা কিন্তু হবে হেভি। এই দেখো রুহির জামাটা কি সুন্দর ইন্ডিপেন্ডেন্স ডে। তো এই জামাটা এখন ruhi পরবে, তাহলেই কিন্তু পুরো ফুল লুকটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো জামা পরে দেখাই।
তো দেখো রুহির জামাটা পরা হয়ে গেছে, দেখলে রুহির লুকটা কত সুন্দর চলে এসেছে। এখন আরো কিছু পরাবো, এখন রুহিকে পরাবো সুন্দর সুন্দর চুড়ি।
বাহ, দেখো কি সুন্দর রুহির চুড়িগুলো। mona, তোমার চুড়িগুলো তো আমার থেকেও সুন্দর। হ্যাঁ,
কেমন কেমন।
এবার ruhi পরবে সুন্দর একটা মালা। এবার আমরা লাগিয়ে নেব একটা স্বাধীনতা দিবসের ব্যাচ রুহিকে।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। नदी सुनहरी हरा समंदर है देश सजीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंग।
Happy Independence Day to all. এই স্বাধীনতা দিবস তোমরা খুব সুন্দর করে কাটাও। এখন mona, চলো চলো আমরা কেক কাটি।
চলো মা।